আজকে তোমাদেরকে এমন এক মন্দিরে নিয়ে চলেছি, সত্যিই একটা অলৌকিক ব্যাপার এখানে ঘটে। তাই সকাল সকাল স্নান সেরে চলে গেলাম পশ্চিম মেদিনীপুরের সেই বিখ্যাত মন্দিরে। আর যেতে যেতে জঙ্গলটাও অসাধারণ উপভোগ করলাম।
বাতের সমস্যা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাতের সমস্যা।
বসন্ত রায় বাবার মন্দির, তোমরা এটা raskundu মন্দির নামে চেনো। এই যে সেই তরণ, এখানে লেখা আছে শ্রী শ্রী বসন্ত রায় জিউ তরণ। এর নিচে দিয়ে প্রবেশ করতে হবে সোজা, আর 10 মিনিট হেঁটে গেলেই মূল মন্দির পেয়ে যাব।
এই রাস্তা দিয়ে সোজা 10 মিনিট হেঁটে গেলেই মূল মন্দির।
এই এলাকাটা পুরোপুরি গ্রাম্য এলাকা, গরু ছাগল রাস্তা দিয়ে অনেকেই মানে চাষ করে এখানে দেখতে পাচ্ছিলাম। খুব ভালো লাগবে, যারা শহরে থাকো তাদের গ্রাম দেখতে অবশ্যই ভালো লাগবে। এখানে এই যে যত বড় এরিয়া দেখছো পুরোটাই আলু চাষ হয়। ইন্টারেস্টিং ব্যাপার যেটা, এখানে নাকি বাতের ওষুধও দেওয়া হয় শুনেছি। যাদের দীর্ঘদিন ধরে নাকি বাত ভালো হচ্ছে না, বাতের ওষুধ দেওয়া হয় এখানে, সেটাও আমি শুনেছি।
এখান থেকে মন্দির শুরু আর মূল মন্দির রয়েছে ওই দিকে। তোমরা এই মেন রোড থেকে সোজা এই রাস্তাটা ধরে চলে আসবে, কারণ গাড়ি পার্কিংয়ের জায়গাগুলো ওই দিকে রয়েছে।
চলো দেখিয়ে দিই গাড়ি পার্কিংয়ের জায়গাটা, তারপর মন্দিরের ভিডিও দেখাবো। ভেতরের ভিডিও কোনো মন্দিরেই করতে দেয় না দেখেছি, যদি দেয় তবে অবশ্যই দেখাবো।
তোমরা যদি মোটরসাইকেল, টোটো অথবা নিজের কার নিয়ে আসো, এই জায়গাতে তোমরা রেখে দিতে পারো। দেখো এখানে কতগুলো গাড়ি পার্কিং করা রয়েছে। আর এখানে গাড়ি পার্কিং বা টোটো রাখার জন্য কোনো রকম চার্জ কিন্তু লাগে না। এখানে লেখা রয়েছে শ্রী শ্রী বাবা বসন্ত রায় জিউয়ের নিজস্ব ভেন্ডর দোকান। মানে তোমাদেরকে যে ভিডিওতে বলেছিলাম এখানে বাতের ওষুধ দেওয়া হয়, সেটা এখানে লেখা রয়েছে যে এই 1 নম্বর 2 নম্বর এরকম কয়েকটা কাউন্টারের নাম লেখা আছে। দেখো যেখানে বলা রয়েছে বাতের ওষুধ দেওয়া হয়, আর বলা রয়েছে এখানে ধুনো পোড়ানো বা গাড়ি পুজো এই সমস্ত কিছু করার জন্য প্রথমে এই কাউন্টারে যোগাযোগ করতে হবে। কিছু রসিদ সম্ভবত দেওয়া হয়, এখানে লেখা রয়েছে।
বাতের সমস্যা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাতের সমস্যা। 10:30টায় বলছে তো, আমরাও তো জানি না, বাইরের থেকে এসেছি, আমরা মেদিনীপুর থেকে এসেছি। সকালে বলছে ওই জন্যে আর কি নিয়ে এসেছি তো, এখন তো কাউন্টারে খুলে নি।
11টার সময় খুলবে এই জায়গাটা। এখানে বাতের যে ওষুধপত্র দেওয়া হয় এখানে যোগাযোগ করতে হয়, কুপন দেওয়া হয় শুনলাম।
এটা হলো মন্দিরের আটচালা। যদি কোনো ভক্ত ভীষণ ক্লান্ত মনে করে বা মন্দির খোলা পর্যন্ত এখানে অপেক্ষা করা যায়।
এটা হলো মূল মন্দির। এখানে আছে হরগৌরী মন্দির, দেখিয়ে দিচ্ছি মন্দিরটা।
এই হরগৌরী মন্দির রয়েছে মন্দিরের ঠিক ডান দিকেই। ভক্তরা স্নান সেরে এসে এখানে পুজো দিতে পারে, তাদের মনস্কামনা এখানে পুজো দিলে পূর্ণ হয়। আর এই হরগৌরী মন্দিরের ডান দিকেই রয়েছে বাবা বসন্ত রায়ের ভোগ মন্দির। এই মন্দিরে বাবা বসন্ত রায়ের ভোগ নির্মাণ করা হয় বা পুজোর সামগ্রী এখানেই প্রস্তুত করা হয়। 1430 সালে যা সংস্কার করা হয়েছে।
বাবার মাথায় জল ঢালার জন্য যেই পুকুরটা, এটা মন্দিরের পেছনেই আছে। তো এই সেই পুকুর যেখান থেকে জল তুলে বাবার মাথায় জল ঢালা হয়।
এছাড়াও এই পুকুরের সামনেই রয়েছে তোমাদের পুজো দেওয়ার সমস্ত যে সামগ্রীগুলো প্রয়োজন সেই সবের দোকান এখানে রয়েছে। পুজোর ডালা থেকে শুরু করে ধাগা বা আরও প্রয়োজনীয় জিনিসপত্র তোমরা এই দোকান থেকে কিনে নিতে পারো।
এখানে জল ঢালার জন্য ভেতরে প্রবেশ করতে কাউকে দেয় না, কোথায় জল ঢালা হয় সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে যে স্টিলের মতো জায়গাটা, এখানেই পুকুর থেকে স্নান সেরে আসার পর জল নিয়ে এসে এখানে ঢালা হয়। আর এখানে জল ঢাললেই বাবার মাথায় জল ঢালা হয়।
এই বাবার মন্দিরের সামনেই আরেকটা মন্দির আছে, যেটা হলো দক্ষিণা কালী মন্দির। সেই মন্দিরটা একবার একটু দেখিয়ে দিই। এই হলো সেই কালী মন্দির, কল্যাণেশ্বরী দক্ষিণা কালী মন্দির এটা। এখানেও মন্দিরের গেট বন্ধ আছে। যাই হোক, পুজো এখনও শুরু হয়নি, 10টা 11টা থেকে শুরু হবে, এখন 9টা বাজে।
এখানে টোটো, অটো এবং প্রাইভেট কার সমস্ত কিছু নিয়েও মানুষেরা এসে থাকে। চলো তোমাদেরকে এইবার দেখিয়ে দিই তোমরা এখানে আসবে কিভাবে। তোমরা হাওড়া, কলকাতা বা যেখান থেকেই আসো না কেন, তোমাদেরকে প্রথমে মেছোগ্রাম থেকে যাত্রা শুরু করতে হবে। ঘাটাল পাঁশকুড়া রোড ধরে তোমাদেরকে সোজা চলে যেতে হবে চন্দ্রকোনা টাউন। সেখান থেকে চন্দ্রকোনা টাউন রোড তোমাদেরকে পেরিয়ে চলে যেতে হবে সোজা গড়বেতা রোড ধরে একদম সোজা চলে যেতে হবে তোমাদেরকে রসকুণ্ডু। রসকুণ্ডুতেই রয়েছে বাবা বসন্ত রায় মন্দির। এছাড়াও আমি ডিসক্রিপশানে লোকেশানটা দিয়ে দেবো, তোমাদের সুবিধে মতো তোমরা যেদিন পারবে সেই দিনই চলে আসতে পারো।